এরকম কিছু দুষ্ট লোক আছে, এরা হয়রানি করার জন্য বিভিন্ন সময়, এরকম আমার জীবনে দুইটা মাহফিলের কথা আমার স্মরণ আছে। আমাকে মোবাইলে দাওয়াত করা হয়েছে, হুজুর আমাদের আপনাকে আমাদের এলাকায় আসতে হবে। তো আমি ডায়েরি বুক করে নিলাম, ডায়েরি বুক তো করে নিলাম। তারা মাহফিল মাহফিলে পৌঁছার আগ পর্যন্ত আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করেছেন, কিন্তু যখন আমি মাহফিলের স্পটে গিয়েছি, মাহফিলের জায়গায় যখন গিয়েছি, সেখানে গিয়ে জিজ্ঞেস করলাম মাহফিল কোথায়? এখন যেই মাহফিলের স্থান যেটা দেওয়া হয়েছে, আমাকে বলা হয়েছে, সেখানে গিয়ে যখন জিজ্ঞেস করলাম বিভিন্ন মানুষজনকে, বলে আমাদের এখানে তো ছয় মাস আগে মাহফিল হয়ে গেছে,
তাহলে ধরা একটা খাইছেন।
ছয় মাস আগে মাহফিল হয়ে গেছে। তখন আমি বললাম যে আমাকে তো দাওয়াত করা হয়েছে। তো মানুষজন বলে যে আপনি আপনাকে কে দাওয়াত করেছে? আমি বললাম এক ঘন্টা দুই ঘন্টা আগেও তো আমার সাথে তিনি যোগাযোগ করেছিলেন। তো তারা বলল আপনি ওনাকে টেলিফোন করেন, কে আপনাকে দাওয়াত করেছে। টেলিফোন করতে গেছি, দেখে মোবাইল বন্ধ, মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। তো সেখান থেকে নার্ভাস হয়ে আবার ফিরে চলে আসতে হয়েছে। নার্ভাস বলতে এটাই, আসলে আমি তো সওয়াব পেয়েছি, কিন্তু এ ধরনের কিছু দুষ্ট লোকও আছে যারা আমাদের মুখালেফ।
এই ব্যাপারে আরো যারা বক্তা আছে, দর্শক আছে, এদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো যে আল্লাহ কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে একটাই জাতি আছে আল্লাহকে বেশি ভয় করে, সেই জাতি হচ্ছে ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম আল্লাহকে বেশি ভয় করেন। এবং ওলামা ওলামাদের ব্যাপারে নবীজি বলেছেন যে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হচ্ছেন নবীদের ওয়ারিশ। তো যেহেতু এবং একজন হক্কানি আলেম যে এলাকা দিয়ে হেঁটে যান, ওই এলাকায় কবরস্থান যদি থাকে, ওই কবরবাসীদের কবরে আযাব চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আলেমদেরকে আল্লাহ পাক এত মর্যাদা দান করেছেন। তো আমরা যদি সেই আলেমদের সাথে প্রতারণা করি, তাহলে অবশ্যই আমার এই প্রতারণার দায়ভার আমাকে নিতে হবে এবং এটার জন্য আমাকে সাজা পেতে হবে, হয় দুনিয়ায় না হয় আখেরাতে। তো এজন্য দর্শক শ্রোতা যারা আছেন, যারা আমার ধর্মপ্রাণ মুসলিম যারা আছেন, আমরা খেয়াল রাখব, সচেতন হব, আলেম ওলামাদের প্রতি যেন আমরা যথার্থ সম্মান নিবেদন করতে পারি, আলেম ওলামাদেরকে মোহাব্বত করতে পারি। তাদের সাথে প্রতারণা করা মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রতারণা করা হবে।
যেহেতু ওলামাগণ হচ্ছে নবীজির ওয়ারিশ। হ্যাঁ, এতটুকুই বলবো।
হাদিয়া ছাড়া ওয়াজ করছেন এভাবে কতগুলি?
হাদিয়া ছাড়া আমি আমি অনেক প্রোগ্রাম করেছি। আমি এত ডিমান্ড করে মাহফিল করি না। আমাকে শুধু টেলিফোন করে মাহফিলের ডেটটা জানানো হয় যে হুজুর অমুক তারিখে আমাদের মাহফিল হবে, আপনি কি আসতে পারবেন? যদি আমার যাওয়ার স্কোপ থাকে, যদি ডায়েরি খালি থাকে, আমি ডেট দিয়ে দেই, যাওয়ার চেষ্টা করি। ডিমান্ড আমি করি না। কিন্তু এরকম হয়েছে, এমন কিছু মাহফিল করেছি আমি, সেই মাহফিলে গিয়ে উল্টো আমি মাহফিলের জন্য হাদিয়া দিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আমাদের দেশ গরিব দেশ, এ দেশের সকল মানুষ কিন্তু এক সমান না, সকলের ইনকাম সোর্স, সকলের অবস্থান এক না। তো হাদিয়া ছাড়াও আপনাকে প্রোগ্রাম করতে হবে মাঝে মধ্যে। তো
আচ্ছা, অগ্রিম নিয়ে ওয়াজ করাটাকে আপনি কি মনে করেন?
অগ্রিম নিয়ে ওয়াজ করাটা আসলে অবস্থার প্রেক্ষিতে আপনি অগ্রিম নিতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন। আমি এমনও দেখেছি, যেমন আমার ক্ষেত্রে হয়েছে, আমাকে দাওয়াত করা হয়েছে কোনো এক জায়গায়, নাম বলছি না বৃহত্তর স্বার্থে। আমি গাড়ি নিয়ে চট্টগ্রাম থেকে ওই মাহফিলে গিয়েছি। মাহফিলে যাওয়ার পরে দেখলাম তারা আমাকে এরকম উঁচু একটা প্যাকেট দিয়েছেন আর বলেছেন, হুজুর আপনাকে যতটুকু সম্ভব হয়েছে আমরা আপনাকে সম্মান করেছি। আমিও হাসি মুখে চলে এসেছি। যখন রাস্তায় চা খেতে নামলাম, সেখানে নেমে যখন আমি হাদিয়া ওই চায়ের বিল দেওয়ার জন্য যখন টাকা বের করেছি, সেখানে দেখেছি মাত্র সাতশো টাকা।
খরচ গেছে কত মাহফিলে যাইতে?
মাহফিলে যেতে আমার খরচ হয়েছে প্রায় সাত আট হাজার টাকা।
এটা কোন জায়গায়?
না, নামটা আসলে বলছি না, চট্টগ্রাম বিভাগের মধ্যে, চট্টগ্রাম বিভাগের যে কোনো একটি জেলার মধ্যে।
সাতশো টাকার বান্ডিল এত বড়।
জি, ভিতরে সব পাঁচ টাকা দশ টাকার নোট, আপনার উপরে একশো একশো টাকার নোট, এপাশে ওপাশে, মাঝখানে পাঁচ টাকা দশ টাকা বিশ টাকার নোট দিয়ে এরকম উঁচু করে বান্ডিল করে আমাকে নিয়ে দিয়েছেন। আমি তো মহা খুশি, আল্লাহ মনে হয় আজকে আমার রিজিক ফারাগাত করেছেন, বাড়িয়ে দিয়েছেন। কিন্তু আসল ঘটনা যখন আমি সেখানে গিয়ে দেখলাম, তখন আমি আমি যদি মুখে কিছু নাও বলি, কিন্তু এই যে আমি এই কষ্টটা পেয়েছি, এটা আমার অন্তর থেকে কিন্তু একটা তাদের প্রতি বদদোয়া এসেছে।
ম্যাক্সিমাম আমাদের দেশে আমি বলবো শতকরা আপনার ফর্টি পার্সেন্ট মাহফিলের এন্তেজামিয়া কমিটিরা মাহফিল ব্যবসায়ী। তারা লক্ষ লক্ষ টাকা এলাকা থেকে কালেকশন করে একটা মাহফিলের জন্য আপনার কয় টাকা হলে একটা মাহফিল করা যায়, দুইজন তিনজন বক্তা দিয়ে মাহফিল করানো যায়।
আসলে কি এরা ব্যবসা করে?
অবশ্যই আমি বলবো এরা ব্যবসায়ী। তার কারণ হচ্ছে একটা মাহফিলের জন্য পাঁচ লক্ষ, ছয় লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ টাকা পর্যন্ত তারা কালেকশন করে। কিন্তু দেখা যায় যিনি ওয়াইজিন আলেম, আলেমকে নিয়েছেন দোয়া করার জন্য আপনার এলাকায়, কিন্তু আলেমকে দোয়া করতে নিয়ে গিয়ে ওয়াজ নসিহত করিয়ে আপনি তাকে যদি তার গাড়ির খরচ, যাতায়াত খরচটাও দিতে না পারেন, না দেন, তার অন্তরে অবশ্যই একটা আপনার প্রতি বদদোয়া আসবে।
জি।
আপনি কিন্তু আসলে কারো কাছ থেকে দোয়া চেয়ে নিতে হয় না, আমার জন্য একটু দোয়া করবেন, এই ধরনের কোনো কিছু না। আপনি যদি এমন কোনো আচরণ করেন আমার সাথে যে যে আচরণের মাধ্যমে আমি সন্তুষ্ট হয়েছি, আমি মুখ দিয়ে দোয়া করতে হবে না, আমার অন্তর থেকে আত্মতৃপ্তি হয়ে আপনার প্রতি আলাদা একটা দোয়া আসবে। তো ম্যাক্সিমাম আলেমগণ এই ভুক্তভোগী, মাহফিলে গিয়েছেন, হাদিয়া ঠিকমতো দেয়নি, গাড়ির তেল খরচ উঠেনি। তো এখন তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য ওই শতে শতকরা ফর্টি পার্সেন্ট অসভ্য মানুষ যারা যারা মাহফিল ব্যবসায়ী, আলেমকে দাওয়াত করেছে হেদায়েত হওয়ার জন্য, আলেমকে দাওয়াত করেছেন দোয়া পাওয়ার জন্য, কিন্তু আলেমকে ঠকিয়ে আলেমের যাতায়াত খরচ না দিয়ে আলেমের সাথে যখন প্রতারণা করে, তখন সেখানে আপনি আপনার যাতায়াত খরচটা উঠানোর জন্য আপনি যদি মাহফিল কমিটির সাথে কন্ট্রাক্ট করেন, আমি মনে করি এটা অবশ্যই জায়েজ। কারণ আমি ব্যাখ্যা করছি না, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, তোমরা অল্প মূল্যে আমার কোরআন বিক্রি করো না। এটার ব্যাখ্যা অনেক আছে, কিন্তু আমি এটা বলছি না যে আপনি কত টাকা হলে আপনি কোরআন বিক্রি করতে পারবেন, এমনটা না। অর্থাৎ এটার মূল্য যদি সাধারণ জনগণ বুঝতো, যারা মাহফিল এন্তেজামিয়া কমিটি, তাহলে তারা কিন্তু কখনো একজন আলেমকে ঠকাতে পারতো না। শতকরা নব্বই পার্সেন্ট ওয়াইজিন তারা অবহেলিত এবং লাঞ্ছিত হচ্ছে। একটা গাড়ি চট্টগ্রাম থেকে নিয়ে যাচ্ছেন, ঢাকা থেকে নিয়ে আসছেন, সিলেট থেকে নিয়ে আসছেন, আনার পর দেখা গেল সিলেট থেকে ঢাকা থেকে একটা গাড়ি যদি চট্টগ্রামে আসে, অথবা চট্টগ্রাম থেকে যদি মনে করেন চাঁদপুর একটা গাড়ি গেল, কুমিল্লা একটা গাড়ি নিয়ে যখন একজন হুজুর যাবে, ম্যাক্সিমাম তার আট দশ হাজার টাকা একটা খরচ হবে। কিন্তু আপনি তাকে আট দশ হাজার টাকা না দিয়ে উল্টো আপনি আপনার এই মন মতো একটা হাদিয়া আপনি তাকে দিলেন, দেখা গেল তার যাতায়াত খরচও হলো না। তো এতে করে আপনার কিন্তু সওয়াব হবে না। আপনি যে মাহফিল করেছেন, আয়োজন করেছেন, সওয়াব আপনি পাবেন না। তো এই জন্য এই ধরনের আচরণ যেন আমাদের দেশবাসী, মুসলিম মিল্লাত কেউ যেন কোনো আলেমের সঙ্গে না করে। এ আর পি মিডিয়ার পক্ষ থেকে দর্শক শ্রোতা দেশে বিদেশে যারা শুনছেন তাদের প্রতি আমার উদারত আহ্বান, বিনীত অনুরোধ থাকবে, আমরা যেন পর্যাপ্ত পরিমাণ আলেমদেরকে সম্মান করি।
আচ্ছা, অনেক জায়গায় দেখা যায় বক্তা মাহফিলের দাওয়াত নিয়েছে কিন্তু মাহফিলে আসেনি, এরকমের আপনার জীবনে ঘটেছে কিনা?
মানে আমি মাহফিল নিয়েছি কিন্তু মাহফিলে যাইনি, এমনটা না।
জি,
আলহামদুলিল্লাহ, আমার ব্যাপারটা হচ্ছে আমি যতটুকু সম্ভব হয়, আমি যদি পারবো বলে মনে করি, আমি ওই মাহফিলের দাওয়াত রাখি। যেখানে আমি যেতে পারবো না আমি ওই ধরনের দাওয়াত রাখি না। আর আমি যতগুলি দাওয়াত নিয়েছি রেখেছি, আলহামদুলিল্লাহ, আমি এমনও হয়েছে একশো চার ডিগ্রি জ্বর নিয়ে, তিন ডিগ্রি জ্বর নিয়েও কম্বল গায়ে দিয়ে আমি মাহফিলে স্পটে গিয়ে।
এক মিনিট।